পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে মেমো নাম্বার সহ যে মেমোরেন্ডাম বেরিয়েছে তার বাংলায় সারাংশ। ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার একটি রাজনৈতিক দলের দ্বারা বারো ঘন্টা বন্ধের জন্য দেওয়া আহ্বানের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্য সরকার কর্তৃক গ্র্যান্টস ইন এড সহ সমস্ত রাজ্য সরকারি অফিস খোলা থাকবে এবং সমস্ত কর্মচারীদেরকে সেই তারিখে ডিউটির জন্য রিপোর্ট করতে হবে। এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দিনের প্রথমার্ধে বা দ্বিতীয়ার্ধে বা পুরো দিনের অনুপস্থিতির জন্য কোনো নৈমিত্তিক ছুটি বা উল্লিখিত তারিখে কোনো কর্মচারীকে অন্য কোনো ছুটি দেওয়া হবে না। চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশে ছুটিতে থাকা কর্মচারীদের ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ডিউটির জন্য রিপোর্ট করতে হবে। আরও জানানো হয় যে সেই দিনগুলিতে কর্মচারীদের অনুপস্থিতিকে ডায়েস নন হিসাবে গণ্য করা হবে এবং এই অনুপস্থিতি নিম্নলিখিত কারণগুলির দ্বারা কভার না হলে কোনো বেতন গ্রহণযোগ্য হবে না। এক নম্বর, কর্মচারীদের হাসপাতালে ভর্তি করা। দুই, পারিবারিক শোক। তিন, গুরুতর অসুস্থতা এবং অনুপস্থিতি চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশের আগে থেকে যদি অব্যাহত থাকে। চার, চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশের আগে যেসব কর্মচারী child care leave, maternity leave, medical leave এবং আর্ন লিভে ছিলেন। সংশ্লিষ্ট সকল অফিস প্রধান বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার এই দিনে অনুপস্থিতিতে থাকা কর্মচারীদের কারণ দর্শানোর নোটিশ জারি করবেন এবং কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না তার ব্যাখ্যা করতে বলবেন। এই ধরনের অনুমোদিত অনুপস্থিতির জন্য সন্তোষজনক উত্তর প্রাপ্তির পরে উপরে উল্লিখিত ভিত্তিতে প্রমাণ উপস্থাপনের জন্য প্রাপ্য ছুটি এবং গ্রহণযোগ্য মঞ্জুর করা যেতে পারে। যেখানে অনুপস্থিতি উপরে উল্লিখিত কোনো কারণের দ্বারা কভার হয় না এবং ছুটি মঞ্জুর করা হয়নি, সেখানে এটি ডাইস নন হিসাবে বিবেচিত হবে এবং উপরে উল্লিখিত দিনের জন্য কোনো বেতন গ্রহণযোগ্য হবে না। যারা কারণ দর্শানোর নোটিশের জবাব দেবে না তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই আদেশের পরিপ্রেক্ষিতে সমস্ত পদক্ষেপ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবারের মধ্যে সম্পন্ন করতে হবে এবং গৃহীত পদক্ষেপের সম্মতি প্রতিবেদন এই বিভাগে পাঠাতে বলা হচ্ছে।